আপনি কি চাচ্ছেন? আমরা আমরা দেখতে চাই খায়রুল সুন্দরী। আমাদের আমাদের মধ্যে খায়রুল সুন্দরী উপস্থিত হয়েছেন। খায়রুল সুন্দরী, আপনি খায়রুল সুন্দরী গানটা বলতে পারবেন? আচ্ছা বলেন দেখি, দুই লাইন আমরা শুনি।
লম্বা মাথার
আচ্ছা সুন্দর হয়েছে খায়রুল সুন্দরী। ওরে বাবা রে বাবা, খায়রুল তোর লম্বা মাথার কেস।
লম্বা মাথার
দিয়া পাগল করলি দেশ খায়রুল। হ্যাঁ, এবার আমাদের আরেকজন আপনি কি ফুল বিক্রি করবেন আজকে আমাদের এখানে? আমাদের যারা দেশ এতদিন স্বাধীন করেছে তাদের প্রতি ছবি নিয়ে আমাদের মাঝে দুজন মুক্তিযোদ্ধা উপস্থিত হয়েছে। আমরা তাদের নাম শুনবো এবং উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে তাদের অবদান নিয়ে কথা শুনবো। আপনার নাম কি? সালাম। সালাম, আব্দুল সালাম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন একজন মুক্তিযোদ্ধা আব্দুল সালাম। আপনি কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন? আচ্ছা আচ্ছা, দুই নম্বর সেক্টরে উনি যুদ্ধ করেছে। উনি বাংলাদেশ স্বাধীন করেছে যুদ্ধের মাধ্যমে, নাকি? আচ্ছা, আমাদের দেশ নিয়ে আপনার খুব ভালোবাসেন দেশের জন্য। আবার যদি মুক্তিযুদ্ধ হয় আপনি যুদ্ধ যেতে প্রস্তুত? ইনশাআল্লাহ। আমরা এর পরের মুক্তিযোদ্ধার কাছে যেতে চাই। আপনার নাম কি? রফিক। এই আমাদের মাঝে রফিক আছেন, মুক্তিযোদ্ধার বীরাঙ্গনাদের কথা শুনবো। আপনি কি মুক্তিযুদ্ধের বীরাঙ্গনা নাকি শহীদ মুক্তিযোদ্ধার মা?
বাবা।
মুক্তিযুদ্ধের বাবা। ও আচ্ছা আচ্ছা, মুক্তিযুদ্ধের বাবা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। মুক্তিযুদ্ধের কি? আচ্ছা, মুক্তিযোদ্ধার মাও আছে। আপনার নাম কি সাথী?
জমিলা বেগম।
জমিলা বেগম। আমরা মুক্তিযোদ্ধার মাকে পেয়েছি, অনেক মুক্তিযোদ্ধার মারা আমাদের কাছে এসেছেন। আমরা শেষ একজন প্রতিযোগী পেয়েছি, মুক্তিযোদ্ধার মা জমিলা বেগম চাচি। কমান্ডার ছিলেন উনি। আপনি কোথায় কোথায় যুদ্ধ করেছেন?
আমি রংপুর, দিনাজপুর সহ ঠাকুরগাঁও আর অনেক জায়গায় যুদ্ধ করেছি।
যাক, আমরা একজন বীর সৈনিক পাইছি, উনি রংপুর, দিনাজপুর এবং ঠাকুরগাঁও সহ বেশ কয়েক জায়গায় যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। আচ্ছা, আপনি কত?
আমার নাম মাহানা ফেরদৌস আয়ান।
আয়ান, আপনি কত নম্বর সেক্টরে যুদ্ধ করেছেন?
আমি ছয় নম্বর সেক্টরে তিন নম্বর তিন নম্বর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কোথায় কোথায় কতগুলো পাকিস্তানি হানাদার বাহিনীকে মেরেছেন?
আমি দুই হাজার সেনাবাহিনী পাকিস্তানি হানাদার বাহিনীকে মেরেছি।